আকাশটা গোল, দুনিয়া গোল, ফুল গোল রে ভাই। আকাশটা গোল, দুনিয়া গোল, ফুল গোল রে ভাই। গুলে গুলে গোলমাল কর দুনিয়ায়। গুলে গুলে গোলমাল কর দুনিয়ায়। ওরে দুনিয়াতে আইসা তুমি আল্লাহ পাকে অন্তর্যামী, দুনিয়াতে আইসা তুমি আল্লাহ পাকে অন্তর্যামী। সে যে আবার জগতের স্বামী, সে যে আবার জগতের স্বামী, সবার অন্তর্যামী ভাই। সে যে আবার জগতের স্বামী, সবার অন্তর্যামী ভাই। আকাশটা গোল, দুনিয়া গোল, ফুল গোল রে ভাই। গুলে গুলে গোলমাল কর দুনিয়ায়। গুলে গুলে গোলমাল কর দুনিয়ায়। গুলের দুধ খাইয়া ভবে বড় হইলা তাই। গুলের দুধ খাইয়া ভাইরে বড় হইলা ভাই। গুলে জন্ম, গুলের কর্ম, গুলে গুল গুলমাল কর। গুলে জন্ম, গুলের কর্ম, গুলে গুল গুলমাল কর। গুলের মাঝে ভুল করিয়া সৃষ্টি হইলাম তাই। গুলের মাঝে ভুল করিয়া সৃষ্টি হইলাম তাই। আকাশটা গোল, দুনিয়া গোল, ফুল গোল রে ভাই। গুলে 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 মালে দুনিয়া বুঝাই। গুলে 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 মালে দুনিয়া বুঝাই। আকাশটা গোল, দুনিয়া গোল, ফুল গোল রে ভাই। গুলের দুধ খাইয়া ভাইরে বড় হইলাম তাই। গুলের দুধ খাইয়া ভাইরে বড় হইলাম তাই। 8 নম্বর গানটা বানায়া সৃষ্টি করি তাই। 8 নম্বর গানটারে যে সৃষ্টি করি তাই। কিছুক্ষণের মাইজে যে তাই আটটা গান খলিল শাহ বানাই। কিছুক্ষণের মাইজে যে তাই আটটা গান খলিল শাহ বানাই।
তার মাথাতে আল্লাহ পাকে কি যে দিছে তাই, তার মাথাতে আল্লাহ পাকে কি যে দিছে তাই। আকাশটা গোল, জমিন গোল, ওরে ফুল গোল রে ভাই। আকাশটা গোল, জমিন গোল, ফুল গোল রে ভাই। গুলে গুলে গুলমাল চলছে দুনিয়ায়, গুলে গুলে গুলমাল চলছে দুনিয়ায়। গুলের দুধ খাইয়া ভাইরে বড় হইলাম তাই। ওরে গুলের জন্য হইয়া সৃষ্টি, আকাশ থাইকা ঝরে বৃষ্টি। গুলের মাঝে হইয়া সৃষ্টি, ওরে আকাশ থাইকা ঝরে বৃষ্টি। গুলের পাগল হইয়া দেখো সবই ভুলে যায়, গুলের পাগল হইয়া সবই আবার ভুলে যায়। ডাকিয়া হুসেন শাহ বলে, আয় রে খোকা আয়। ডাকিয়া হুসেন শাহ বলে, আয় রে খোকা আয়। ওরে তুই ছাড়া তো আমারে আর ডাকে না কেউ তাই, তুই ছাড়া তো এইভাবে আর কেউ ডাকে না রে তাই। আকাশটা গোল, জমিন গোল, ফুল গোল রে ভাই। গুলে গুলে গুলমাল এই যে দুনিয়ায়, গুলে গুলে গুলমাল এই যে দুনিয়ায়। ভাবিয়া খলিল শাহ দেখো কেমন গান বানাই। আরে ভাবিয়া খলিল শাহ দেখো কেমন গান বানাই। আকাশটা গোল, জমিন গোল, ওরে ফুল গোল রে ভাই। আকাশটা গোল, জমিন গোল, ফুল গোল রে ভাই। গুলে গুলে গুলমাল কর দুনিয়ায়, গুলে গুলে গুলমাল কর দুনিয়ায়।